বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তিন নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের অনেক অপেক্ষার প্রহর শেষ হয়েছে। এর মধ্যে অনেক জাতীয় নেতা আজ বিএনপির মনোনয়ন নিতে সক্ষম হননি। অনেক জাতীয় নেতা যারা দলকে ওন করে, কিন্তু দল তাদের আশা ভঙ্গ করেছে, তাদের স্বপ্ন বিলীন হয়ে গেছে, দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যাদেরকে আমরা বিএনপির জাতীয় নেতা বলে ভাবতাম, তাদেরকে দল প্রত্যাখ্যান করেছে। কি হবে? কোন দিকে যাচ্ছে বিএনপি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি পথ হারিয়ে ফেলল? আমরা যাদেরকে মেইন স্ট্রিম মেইন স্ট্রিম জাতীয়তাবাদী নেতা বলি, তাদেরকেই প্রত্যাখ্যান করলো দল। এ কেমন কথা?